নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। আজকে আমি করছি চিঁড়ের পোলাও। তার জন্য আমি এক বাটি মোটা দানার চিঁড়েটা নিয়েছি। এই চিঁড়েটার কিন্তু চিঁড়ের পোলাওটা খুব ভালো হয়, খুব ঝরঝরে হবে। চিঁড়েটা প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। চিঁড়েতে খুব ময়লা থাকে, দু তিনবার একটুখানি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চিঁড়েটা ধোয়া হয়ে গেছে, জল ঝরাতে দিয়ে দিয়েছি। এদিকে গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি 2 চামচের মতো তেল দিলাম। চীনা বাদাম দিলাম, এর মধ্যে কিছু বাদামটা ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বাদামটা ভাজবো। বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি কাজু আর কিশমিশটা ভেজে নেব। চিঁড়ের পোলাওয়ে কিন্তু যদি একটু কাজু কিশমিশ দেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। কাজু কিশমিশটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যেই সামান্য একটুখানি জিরে আর মৌরি ফোড়নে দিলাম। আমি কিন্তু আর কোনো তেল দিইনি, সামান্য একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে কেটে রাখা আলু দিচ্ছি। একটু ছোট ছোট করে আলুগুলো আমি কেটেছি, সেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটুখানি নুন দিয়ে কয়েক মিনিট ঢাকা চাপা দিয়ে রাখবো। আলুটাও সেদ্ধও হবে, অল্প একটু ভাজাও হয়ে যাবে। আর একটুখানি নুন দিচ্ছি এই কারণে, তাহলে আলুর মধ্যে একটু নুনটা ঢুকবে, খেতে বেশ ভালো লাগবে। পরে আমি আবারও নুন দেব। এবার ঢাকা দিয়ে দিলাম কয়েক মিনিটের জন্যে। এবার ঢাকাটা খুলছি। আলুটা মোটামুটি একটু সেদ্ধ হয়ে এসছে আর অল্প ভাজাও হয়েছে, অনেকটাই সেদ্ধ হয়েছে। আর বাদবাকি যেটুকু বাকি আছে আরও রান্নাটা অনেকটাই হবে, আলুটা খুব ভালো মতোই সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে এক বাটি পেঁয়াজ দিলাম, খুব জিরিজিরি করেই পেঁয়াজটা কেটেছি, আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। হালকা পেঁয়াজটা ভেজে নিলাম। এবার চিড়েটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই চিড়ের পোলাওটা কিন্তু বাড়িতে জলখাবার করেও খাওয়া যাবে, বিকেলেও খাওয়া যায়, স্কুলের টিফিন, কলেজের টিফিন বা অফিসের টিফিনেও কিন্তু দেওয়া যায়। খুবই ভালো লাগে চিড়ের পোলাও খেতে, ছোটোবেলায় মা আমাদেরও দিত। এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিচ্ছি। নুনটা খুব অল্প দিলাম, আগেও দিয়েছি। সামান্য একটুখানি হলুদ আর 1 চামচ গুঁড়ো চিনি দিলাম। চিড়ের পোলাও একটু মিষ্টি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এবার চীনা বাদাম আর কাজু কিশমিশটা দিলাম। এবার দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা খুব ভালো করে মিশিয়ে এবার আমি ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। 5 মিনিট পর পরিবেশন করব। খেতে কিন্তু বেশ ভালো লাগে।
তৈরি হয়ে গেল ঝরঝরে চিঁড়ের পোলাও। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্যে। 5 মিনিট পর আমি পরিবেশন করছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে, এটা আমরা সবাই জানি। আপনারাও বাড়িতে তৈরি করুন, করে সবাইকে দিন, নিজেও খান। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।